ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর ‘তাণ্ডব’ সিনেমার মাধ্যমে আলোচনায় আসার পর নতুন সিনেমায় ফেরার ব্যাপারে দর্শক আগ্রহ ছিল অনেক। ‘রাক্ষস’ ও ‘বনলতা এক্সপ্রেস’ নামে দুটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ ছিলেন সাবিলা। তবে দুই সিনেমার শুটিং একসঙ্গে শুরু হওয়ার কারণে শেষ পর্যন্ত ‘রাক্ষস’ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন তিনি। কারণ একই সময়ে দুই প্রজেক্টে কাজ করলে মনোযোগ দেওয়া কঠিন হবে বলে মনে করছেন সাবিলা। তাই আপাতত বনলতা এক্সপ্রেসে বেশি ফোকাস দিতে চান। এই সিনেমায় সাবিলার সঙ্গে আছেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী ও শরিফুল রাজ। আর ‘রাক্ষস’ পরিচালনায় আছেন মেহেদী হাসান, যিনি ‘বরবাদ’ সিনেমার মাধ্যমে পরিচিত। রাক্ষসী নায়ক হিসেবে চূড়ান্ত হয়েছেন সিয়াম আহমেদ। পরিচালক জানিয়েছেন, নতুন নায়িকার জন্য ইতোমধ্যেই কয়েকজনের সঙ্গে কথা বলা হচ্ছে। শুটিং শুরু হওয়ার আগে নতুন নায়িকার নাম ঘোষণা করা হবে।